Hello friends, welcome to my YouTube channel Arpita's Story. তো দেখো, প্রথমেই শাড়ি দিয়ে ভিডিওটা শুরু করেছি। প্রচুর কালারফুল শাড়ি রয়েছে, কোন শাড়িটা পছন্দ তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আছে।
তারপর চলে এসেছি শাড়ি বোনার প্রসেস দেখতে। তো দেখো এখানে চরকায় সুতো কাটছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা সত্যি কথা বলতে ছোটোবেলায় যখন গল্পে পড়েছি বা গল্প শুনেছি সেটাই রিয়েলাইজ করছিলাম ওখানে দাঁড়িয়ে যে এইগুলো আমরা গল্পে শুনেছি। আর আমি যেহেতু ফার্স্ট টাইম শাড়ি বোনা দেখছি, পুরো প্রসেসিংটাই আমার কাছে ফার্স্ট টাইম, সেই জন্য আমি আরও বেশি এক্সাইটেড হয়ে গেছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার হ্যান্ডলুম শাড়ির প্রতি একটা আলাদাই দুর্বলতা, যেটা আমি বারবারই বলি আমার খুব ভালো লাগে হাতের কাজে যে কোনো জিনিস, শুধু শাড়ি নয়। বাট এখন আমার শাড়ি খুবই পছন্দের। সত্যি কথা বলতে বিয়ের পর থেকে শাড়িটা একটু বেশিই পছন্দের হয়েছে। হয়তো শাড়ি কম পরি বাট খুবই পছন্দের। তো যাই হোক, আর সেটা যদি হয় স্বর্ণচরী, বিষ্ণুপুর গেছি শুধুমাত্র জানো আমি শাড়ি বোনার প্রসেসটাই দেখার জন্য, বিশেষ করে স্বর্ণচরী শাড়ি নিজের চোখে বোনা দেখব, মানে এত এক্সাইটেড ছিলাম এটা। সেই জন্য দেখো আমি তোমাদেরকে এই ভিডিওটা অনেক বেশিই দেখিয়েছি। তো দেখো প্রথমে দোকানে গেছিলাম, সেখান থেকে আমি দোকানে টাইম স্পেন্ড কম করেছি, বাট ওখানে যেখানে শাড়ি বুনছিল সেখানে বেশি টাইম স্পেন্ড করছি। শুধু ভাবছিলাম যে কোন কালারটা বেশি ভালো লাগছে, কোনটা নিলে আমার জন্য ভালো লাগবে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এত ভালো লাগছিল না শাড়ি বোনাটা দেখতে। তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি কি এখানে শাড়ি বোনাটা শিখেই নেবে? মানে এতক্ষণ ধরে আমি তো দেখছিলাম আর কি মনোযোগ দিয়ে। সত্যি কথা বলতে আমার অনেক এক বড় শখ এখানে গিয়ে পূরণ হয়েছে শাড়ি নিজে চোখে বোনা দেখে। তো এত ভালো লেগেছে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। কেমন লাগলো জানিও, আর কোন কালারটা বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমাদের এখানেও স্বর্ণচরী পাওয়া যায়, বাট মেনলি প্রোডাকশানটা তো ওখানের। ওখানে গিয়ে হিউজ কালার, তার কন্ট্রাস্ট, মানে কালারের কম্বিনেশন এক্সে বার্কার এক। সত্যি কথা বলতে মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে, শুধু মানে দেখেই যাচ্ছি মুগ্ধ। এই কালারটা দেখো কত সুন্দর, ইয়েলোর সঙ্গে সি গ্রিন, তো টুটোন একটা এফেক্ট। এখন তো টুটোন মানে খুবই ক্রেজ শাড়ির, টুটোন যে কোনো শাড়িতেই খুব ভালো লাগে আর কি। তো দেখো তারপর আমি আরও শাড়ি বোনা দেখাচ্ছি। এটা আমি আরও এক জায়গায় চলে এসেছি, এখানে আমি তাঁতি বাড়িতে এসেছি, সেখানে এসে আগে শাড়ি বোনা দেখছি, শাড়ি পরে দেখবো, আগে শাড়ি বোনাটা দেখে নিই। শাড়ি বোনাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। সত্যি কথা বললে মনে হচ্ছিলো যেন আমি শাড়িটা এরপরে বুনবো। আমার ইচ্ছাও করছিলো জানো সত্যি বলতে যে আমি একবার এরকম এই মাকুটা চালাবো, যদিও বা সেটা কখনোই পসিবল না, এটা আমার ইচ্ছা, তোমাদের সঙ্গে বলেই ফেললাম। কেন জানি না আমার এত ভালো লাগছিল আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আরও বেশি ভালো লাগছে। এখন যখন আমি পরে ভয়েস ওভার দিচ্ছি না, সত্যি কথা বলতে সেই সময়টার কথা আমার মনে হচ্ছে। তো দেখো যেটা যেমন বলা তেমন কাজ। তারপরে আমি কিন্তু তাঁতি বাড়ি ঢুকে শাড়ি দেখছি, আগে কিন্তু ওদের বোনাটা আমি দেখে নিয়েছি। আর দেখো তারপর আমরা হাটেও চলে এসেছি, ওখানে আজকে হাট ছিল, তো সেটাও তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর হাট বসেছে।
এই হাটের জন্য আমরা বেশ খানিকটা টাইম আমরা গিয়ে দেখি হাট বসেছে, অল্প অল্প করে বসছে, বাট যেটার জন্য আমরা বেশ খানিকটা টাইম ওয়েট করেছি সেটা তোমাদেরকে ভিডিওটা দেখতে থাকো বলছি। প্রত্যেকটা জিনিস দেখো কত সুন্দর। আর তোমরা তো জানোই আমার হাতের কাজের জিনিস খুবই পছন্দের। আর এখানে সবই হ্যান্ডক্রাফটেড ছিল আর কি, যেটা মানে শুধু দু চোখ ভরে আমি দেখছি। আমি তোমাদেরকে দেখিয়েছি কম আর আমি নিজে দেখেছি বেশি, এটাই হয়ে গেছে। মানে আমার ভিডিও করেই করবো, আমি জাস্ট দু চোখ ভরে দেখছি। আর এখানের ফেমাস আইটেম সেই ঘোড়া, যেটা আর না দেখালেই নয়। আর এটার কান নিয়ে আমরা দুজনের মধ্যে প্রচুর, আমাদের দুজনের কথোপকথন হচ্ছে, এদের কানটা কেন এরকম হয়, ঘোড়ার কান আর কি। তো যাই হোক, এটা একটা সুবিধা আছে, খুলে তোমরা বাড়িতে নিয়ে আসতে পারো, মানে কোনো আঘাত লাগবে না, সেই জন্য হয়তো এরকম। তো দেখো যেটার জন্য ওয়েট করছিলাম, 2 ঘন্টা ওয়েট করেছি। তো সন্ধ্যের আগ মুহূর্তে এখানকার লোকাল ডান্স আর কি, যেটার জন্য আরও হাটটা বেশি ফেমাস, বেশি ভালো লেগেছে, জমজমাটি হয়েছে। তো দেখো এদের ধামসা মাদলের তালে তালে এই ডান্স এত অপূর্ব লাগছিল। আর এই খোলা প্রকৃতির মাঝে মানে আমার বলার ভাষা নেই। এই গোধূলি বেলায় এই অসম্ভব সুন্দর ডান্স, তার সঙ্গে এই সুন্দর মানে ধামসা মাদলের তালে ডান্স, জাস্ট অসম্ভব ভালো লাগছিল। আর এদের ড্রেস আপ সব মিলিয়ে মিশিয়ে এত সুন্দর লাগছিল না, ছেলেদের একরকম পোশাক, মেয়েদের একরকম, যেটা অপূর্ব লাগছিল। আর দেখো ওদের মাথায় জানো তো দুটো করে ঘট ছিল, সেই ঘটগুলো ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা ছিল। তো এগুলো মাথার মধ্যে নিয়ে এরকম ডান্স করা, হ্যাটস অফ, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছিল। আর এদের তালে তালে সবাই একটু একটু করে ডান্স করছিল, বেশ ভালো লাগছিল। যেটা আমিও ট্রাই করেছি আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ফার্স্ট টাইম এভাবে এদের সঙ্গে ডান্স করেছি, আমার দেখতে ভালো লাগছিল। তোমাদের দাদাভাই একটু ফোর্স করলো যে তুমিও করো তুমিও করো, কিন্তু আমার শরীরটা এত খারাপ ছিল না। যাই হোক, আমার অল্প অল্প ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল না যে তা না, কিন্তু শরীরটার জন্য আমি খুব একটা এ করছিলাম না আর কি। কিন্তু তোমাদের দাদাভাই খুবই চেয়েছিল, তার জন্য আরও বিশেষ করে করা। তো আমি চেষ্টা করেছি, তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করেছি, কেমন লাগলো জানিও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লেগে গেছে। তো দেখো এখানে লোকসঙ্গীত হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো প্রত্যেকটা জিনিস মানে অসম্ভব সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে হাট একদম জমজমাটি। তো দেখো আবারও একবার তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম।
তো দেখো সারাদিন ঘুরে এখন জাস্ট রুমে আসলাম। সকাল 10:30টায় বেরিয়েছি আর এখন সন্ধ্যে 6:30 বাজে। প্রচণ্ড ক্লান্ত, মানে বলার বাইরে। তারপরে আমরা সেভাবে শীতের পোশাকও নিয়ে যাইনি, তবুও ভালো, কাছে একটা হালকা চাদর ছিল, সেই জন্য অতটা অসুবিধা হয়নি। তো যাই হোক, খুব ভালো ঘুরেছি সারাদিন। আর সেরকমভাবে আমি কিছু পারচেস করিনি, টুকটাক কিনেছি, তো সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো মেনলি সত্যি খুব ভালো ঘুরেছি, তোমরা চাইলে আসতেই পারো। আর এখানে সত্যি কথা বলতে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তোলার জায়গা রয়েছে, তো একবার আমি বলবো বিষ্ণুপুর ভিজিট করতেই পারো, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আর আমাদের হোটেলটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর আমরা আজকেও মানে আমরা দুদিনের জন্য নিয়েছিলাম, আমাদের নেক্সট দিন হচ্ছে এখান থেকে চেক আউট। তো জার্নি শেষ, এখনও শেষ নয়, তো এখনও আছি, মানে আজকে সারা রাত আছি, কালকে দুপুরবেলা আমাদের যাওয়া 2টো নাগাদ। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সব থেকে ইন্টারেস্টেড যেটা আমরা এক্সপেক্টও করিনি, এখানে এসে ঠিক মানে এই ডান্সটা দেখতে পাবো, এটা এক্সপেকটেশনের বাইরে। এটা আমাদের কাছে হাট, তারপরে ডান্স সব মিলিয়ে এটা উপরি পাওনা হয়ে গেছে। আমাদের খুব ভালো লেগেছে এই জিনিসটা। তোমরা চেষ্টা করবে শনি রবিবার দুদিনই হয়, তোমরা সেটা ভিজিট করার, খুব ভালো লাগবে। এটা একটু অন্যরকম পাওনা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।